গলায় ফুলের মালা, শঙ্করের ভিতরে সরে গেছে কালা। এই বুদ্ধি রাজার ছেলে বুদ্ধি কেন হল, কোন উস্তাদ বিষ বাদলে পান করার চালে, মা মনসা সর্বেশ নামছ অবহেলে। জয় ধর্মের চার ব্রহ্মাণী অংশরে মহতবেশ কৃষ্ণ পারে নাই বিষ মা মনসা দয় বলে বিষ্ণাই।
অবতার ভগবতী সাপ হাতে কবে অসুর বিনাশিতে দশভুজা হরে, অসুর মারিতে মাগো করে তাড়াতাড়ি, লখাই রঙের বিষ্ণায় মুখে বলো হরি।
ধাপড় ধুপুর কমলা সরহায় বান, এ হলো শঙ্কর জন্মস্থান। কোন বিয়ে শাসন, কোন বিষ শাসন, কোন বিষ এবং কোড়ালে উজ্জ্বল তপন চর চর ধর্ম করে মহাদেবের শীষ নাই হারার বিষ নাই বিষ বল বিষ বল বিষ নাই। কে বিষ কে ঝাড়ে গুরু ঝাড়ে গুরু রাখবে যার সাধ্য সাধ্য মন্ত্র সাধ্য মন্ত্র হয়।
কৃষ্ণ কৃষ্ণ শিখক ব্রাহ্মণ অষ্টরক পরক পলক কমল চক্রক দাদা নাগ রক নকর শরী জিব্বে রক সরস্বতী গলা রক গৌরী বুক রক পর্চ বাউ রক ব্রাহ্মণের আবেস্তল রক কুম্ভকর্ণ কাকাল রক কালে গৌরত রক হনুমত রবি হেটুর মালা রক কিরবচ পায়ের পাতাল রক বসুমতি মা। উত্তর আদি পূর্বে আল দক্ষিণে পবন পুত্র বীর হনুমান আমাকে রেখো, আমার সকল সঙ্গীকে রেখো, হারি লাগে চণ্ডীর পাকাও রেখো, আমি ক্ষমা দোহাই মা কালী দোহাই।
বিষহরি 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 ভার ডাকে নিষ্কারে করে ভার, গাছ পাথর পাহাড় ওলায় লয়, লাখ ধাঁধা চোরা ফেরা সর্বনাশ হয়। সাপ হারে অজা বলে, সাপ হারে বলে জোর হাতে, সাপ হারে অজা নাই বিষ মামন শ্রদ্ধায় বলে বিষ নাই।
ব্রহ্মা বিষ্ণুর বলে আসে হাজার লোমান লিঙ্গে করে করে চুর আল্লাহ হরে না ভিড়ে না লাগিস ঘুর না লাগিস ফিরে চারবার কুক গানে তার কাছে যা ফিরে দয় 80,000 পীর পয়গম্বরের বলে যদি না ফিরে না যাস তো কুল আলমের মাথা গাছ।
বিষহরি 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 বা ডাকে নিষ্কারে করে ভার, গাছ পাথর উড়ায় লয়, লাখ ধাঁধা চোরা ফেরা সর্বনাশ হয়। সাপ হারে অজা খাই হেট মাথে, বলে বুড়ি চোর হয়ে থাক সাথে। 36 করে দাঁড়াতো মন্ত্র করা ভর, এই মিথ্যা জবার সতাল কার আগে কামরূপ পান কামার আগে রগ শিগগির লাগ শিগগির লাগ শিগগির লাগ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিল্লা ফিন্না আউকুল এগাম্বে আইদে এগাম্বে ওগাম্বে সাইজিলে লোহা দাগা ও মোহাম্মদ কে দোহাই দাগা বলাই কে আলী আলী।
কোথায় চণ্ডী বিষহরি বসি বট বলে, একবারে খেলার সন্তান না দেখলে। ওই আসে ওই আসে গরুর আসরে, নাচছে নাগিনী মনসার বাসারে। জড়ৎকাল ছিল জানি এই মহিমণ্ডলে, অস্ত্রে মারে ফেলে সাগরের জলে। ভয়ে কুজ্ঞান নজ্ঞান কাটি খড়ে খান খান, ভয়ে সাপা বলে সাপা বা বলে করে আগুয়ান। মাথা গুজে জুজুবুড়ি ধীরে ধীরে আসে, বেহুলা কাঁদিয়ে রয়েছে চোখের জলে ভাসে। মার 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 সাত গরুর ফোস, কাল নাই চৌষট্টি টাকার নাই হয় আই হুস। আয় আয় হরি হরি গরুর মানুষের দোয়াই দোয়াই সিদ্ধি কালিকার দোয়াই বলে বিষ্ণাই।
জন্মের কালেতে যাহার বিসমিল্লাহ হয় ভুল, সেই পাতি বদবদ্ধ হয় না নামাকুল। এটা হেতু নাহি যা সেই পাপি হল, কুস্বভাব হয় তার বুনিয়াদি বদ। মন্দ ছাড়া ভালো কাজ কবু জানে নাই, কিসেকার মন্দ হবে খুঁজে শুধু তাই। ভালো জাতের জাত যদি হয় সে অদম, কাটুলি ছাড়িয়া দেয় খোদারি কসম। নাই যদি ছাড়ে তবে মহামন্ত্র জানি, আল্লাহর হুকুমে কেটে করে পানি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কোন আসরে থাকো ভক্ত তাকিয়ে তোমারে, কি ব্রহ্মা কি বিষ্ণু সদাময়ী। অসারে পড়িয়া ভক্ত মন করো শক্ত, ঔরঙ্গ সুরঙ্গ করে ডাকে মহামায়। কৈলাসেতে পূজা হয় শ্মশান ঘটে শুনি, শ্মশান পূজা যায় এসে ভক্তের স্কন্ধে দাঁড়াও, ভক্তের না দিয়ে টোকা সহস্র পুরুষ হয় নরকের পোকা। ওম হিং দিং লিং চিং চিক ফট ফট সা ওং সা ওং সা ওং সাহা।
অমুক পুকুরে শামুক চড়ে উবু করে দুই পা, আজ তো শ্যামকে সাপে কামড়িয়েছে, তাগা বেঁধে যা। থাক থাক তাগা বেঁধে তুই 6 মাস জুড়ে আমি আসি গরুর সেবা করে।
এপারে গঙ্গা ওপারে গাঙ্গে, তার মধ্যে কাপড় কাচে নেতো ধোপানি, নেতো ধোপানি কাপড় কাচে সাপ কেসে পুষ, জল ভরতে ঘরে যায় বিষে তত্তর বিষে ওতার, নাই বিষ সাপের মুখে, এ বিষ কে ঝাড়ে? গুরু ঝাড়ে, গুরুর আজ্ঞা ঝাড়ে সে কার দয় সাত দয় মামল সাত দয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আও 10 কোটি গুণ করা নাগে কুছে হকসবান লোকে কোটি কামাকে পারলোকে করো খালি সিরকে কোথা দরকে ফেল হৌসে মৌজুদ পৃষ্ঠে কে আপে তাই কা আলি আলি।
ধবল কমল গোসাই কত ঘুম যাও রে, গণতন্ত্র কানায় লাগে কেন না চাও রে। নাম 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 রে গৌরীর বরে, ব্রহ্মা রাখেন খাটের তলে, কেন বৃষ্টি কানিস করুণা করিয়ে, হেঁটু সবরে তপ্ত ছাড়িয়ে ছাড় ছাড় বৃষ্টি সপ্ত পতাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাইকুম আলাইকুম মুহাম্মদ হাকিম ইন্না লিল্লাহি আকবার। চলে চলে ভগবান পয়গম্বর মোহাম্মদ জিন্দা জব তুরন্ত কাটিয়ে বিষ বলি सबसे टाले हटे जहां जहां नाम जखम दिल में आतिश बीस भेजा तो रकम नहीं मक्का मदीना मन शांत है तोर पोला के तो कुरान केतवा केतवा दरो दूरी को सब करने में नहीं मंडरी एक साल बल्ला मांडूरी चौटा का भीषण लागन तुरी ले ले लाही काटे रांजी फटे में को हुरगुम टूट जा बिस्ती है हिमजोम मा फतेमे का आदेश जा बिस्ती सज्जा।
লঙ্কা লঙ্কা হয়তো দিলাম দাগ, যেখানকার ধরনি সেইখানেই থাক।
চোখে না দেখিলাম কানে তাই শুনিলাম, বাতাসে বাঁধিলাম চালি হাল। থাক থাক বিষ তুই ব্রহ্মার শিকলে বাঁধা, আর পাতালে যতদিন না উঠিবে ভয়ঙ্কর ভানু, ততদিন থাক অমকের অঙ্গের বিষ আমার এই আঁচলে বাঁধা।
হ্যাঁ সবচেয়ে মালিক কান প্রদর্শনে বর্মার বর্মার প্রবলেম আমি কিছু নাহি জানি, হাতারে মাস করে বিষ করে বিষ করলাম পানি। এ বিষ কে ঝাড়ে? গুরু ঝাড়ে, গুরুর আজ্ঞামে ঝাড়ে সে কাজ ধয় সাত ধয় মামার সাত ধয় সাত ধয় মামার সাত ধয় বড় বিষ ধয়।
12 গাছি নারকেল 13 গাছি তার তার তলে কামড়িয়া পেতেছে অব্বাসাল। ওরে বেটা কামড়িয়া বসে করো কি, ব্রহ্মার আগে আমি শান পেতেছি, তোর সামনে কি কাটে? ছেদ কাটে, পেট কাটে, কুকান মন্ত্র কাটে, উটা কাটে, মোটা কাটে, চলে চামটি কাটে, বিষের ধারণ কাটে করে খান খান। 5 পুঞ্জ স্তন 10 দোয়া 21 কালাম, হংস বলে হংস বিষের ধারণ ধরি, কালো কাল কুটে সাপের বিষ ফুরিয়ে মারি।
অঙ্গ নামে ঠঙ্গ নামে হরি নামে শেষ, কোন খাদানে সাদাইলে ভাই ডিমের ভিতর বিষ। ওরে বেটা হিরে পাথর চিরে ডরাই না হয় টাল, সান মানে বিষ টাল জিন্দা সামাদা সামাদা সামাদার।
কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসিল লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস।
10 দরজা 18 কোটি কুটারি বন্দি চারি করে 3 কোটি 42 হাজার দ্বার বন্দি নেরলে। রাম মান গরুল বান জাদু চেহেল টোনা নজর টিট মুট ভান জগরি ভূত পেটের দেহ উপরে আসে যত জনা। তিন নয়নে জাত নাসে সব রাখলেন পিছে। এই মতো কত দুশ্মন পৃথিবীতে আছে, সকলকে তফাৎ করে তারিখগুলোর জোরে রাত্রি দিন অষ্টপর হপ্তার জোরে লাখ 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 মন্ত্র জল দিয়ে সামে আল্লাহ নবীর দোয়ায় তোর ধর্মের জন্য অনুতাপ সাক্ষী দাও কেরামের কাতেবিন আমায় বন্দি থাকা যতদিন কুজ্ঞানী বাঞ্ছন আমায় নাহি লাগে। আমার এই মহাবন্ধ করে হপ্তা রোজ দিন অধ ঊর্ধ্বে 16 কোষ জুড়ে বন্দি থাকলে মোতাইন দই বাক এক লাইলে ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল।
ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। কুজ্ঞান মিজ্ঞান সব ভূত প্রেত দৈত্য দানব তোর অঙ্গে থেকে ছাড়।
বানে বানে কাটাকাটি সাংখ্যের পুত সাংখ্যের বেটি বান কাটলাম, কুজ্ঞান কাটলাম, দানব দৈত্য যক্ষা কাটলাম। সে কার আজ্ঞায়? কামরূপ কামাখ্যা মায়ের আজ্ঞায়। রুগী রঙের সম্মান শিগগির কাট, শিগগির কাট, শিগগির কাট।
ব্রহ্মা বিষ্ণুর বর আসিয়া যা লোভ লিঙ্গের উপর দন্ত আমার হিরে তার। জিহ্বা আমার খুর আসিয়া যা লোভ লিঙ্গে কাটে করি চুর। আল্লাহ হরি রাম ফিরে না লাগিস, গুণ না লাগিস ফিরে। যা তার পুণ্য তার কাছে যা ফিরে দোয়ায় আসিয়া যার পীর পয়গম্বরের বাড়ি। যদি না ফিরে না যাস তোর কুল আলমের মাথা গাছ।
মা মনসা, এসো মা মনসা দেবী গণ্ডি করে ভর, তোমায় দিয়েছে মা, আমায় দিয়েছে বাবা গুণসারী সার। গুন্ডি জায়গায় বসে মাগো তোমার নাগাল পাবো, ভক্তি তোমার চরণে লক্ষ পূজা দেব। গুনিয়ে গুণীজন সাজে আমার কাল, যত গুণ ঝাড়িবে সে কালা বগের চুল। সেই সব গুণের কথা বগিনা শুনে কুনে গান কুণ্ডল বান কাটে রামচক্র পানে। গুরু নিন্দা যেজন করে সে কি বাপের বেটা, তার 14 পুরুষের মুখে বলে হাঁড়ি মুখে ঝাঁটা।
একবার।